আজকে সিমির প্রতিষ্ঠাতা সদস্য, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের সেই সংসদ রাজ্যসভায় প্রেরণ করেন। মমতা বন্দ্যোপাধ্যায় অতি নিকৃষ্ট একটি জীব। আজকে তার বিরুদ্ধে বলতে কোনো দ্বিধা নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের কফিনে আমরা শেষ ব্রেক দেব। আপনাদের সহযোগিতা চাইছি, আর অন্যায় হতে দেবেন না। আপনাদের কাছে তাই পুরো বলবো বন্ধুরা, ভিড় ভিড় করে শতধিক মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আমার বাঙালির কলঙ্ক। তাই তো বাঙালির কৃষ্টি সংস্কৃতিকে তিনি ভুলে গেছেন। তাই আপনার
তার অভিজ্ঞতার মধ্যে ছিল কলকাতার দাঙ্গা। তাই তিনি বলেছিলেন যে না, বাংলা ভাগ হতে পারে, কিন্তু হিন্দুদের হোমল্যান্ড হবে পশ্চিমবঙ্গ। শ্যামাপ্রসাদ মুখার্জি সেই স্বপ্ন যদি বাস্তবায়িত না হতো, আজকে ওপার বাংলা থেকে যে হিন্দুরা পালিয়ে এসছেন, তৃণমূল মুক্ত বাংলা গঠন করা না যায়, রাষ্ট্রবাদী বিজেপি সরকার গঠন করা না যায়, তাহলে আগামী দিনে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। হিন্দুদের যে সেফ হোমল্যান্ড, সেই হোমল্যান্ড আর সেফ থাকবে না।
2011 সালে পশ্চিম বাংলায় দীর্ঘ 34 বছরের যে সরকার বাম শাসন ছিল, আমি বাম শাসন বলবো না, বাম অপশাসন চলছিল, হারমাদদের শাসন চলছিল, সেই শাসনকে মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করে তাদেরকে মসলন্দ থেকে সরিয়ে বাংলার মানুষের মনের যে আশা আকাঙ্ক্ষা তৈরি করে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এলেন। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে অনেক আশা এবং ভরসা রেখেছিলেন। আমাদের সাথে এই পরিবর্তনের ডাকে আপনারা সামিল হন। আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা মুখ্যমন্ত্রী বানাবো।
তখন মণ্ডল কি জিনিস আমাকে বুঝতে হলো। এই সাউথ দমদম মিউনিসিপ্যালিটির অন্তর্গত আমি থাকি বেদিয়াপাড়া 11 নম্বর ওয়ার্ড, তখন ছিল 8 নম্বর ওয়ার্ড, ছিল বামফ্রন্ট সরকার। আর কে ছিল? সর্বভারতীয় দলটাকে যেকে বলা হতো সেটা ছিল কংগ্রেস সরকার।
আমরা কর্মী, আমরা জনগণ, আমরা প্রতিবাদ জানাচ্ছি, এই বাংলার বুকে আর কোনো অন্যায় করব না এবং সহ্যও করব না। তাই খুব অতি সংক্ষিপ্তভাবে বলতে চাই, যে সকল ভাই ও দাদারা বড় বড় লাল চোখ নিয়ে আমাদের দিকে এদিক আর ওদিক থেকে তাকিয়ে থাকে, আমরা লাল চোখ দেখাইও না আর লাল চোখ সহ্যও করি না। তাই এখনো সময় আছে, শুধরে যান, নইলে আমরা শুধরে দেব। আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের আদর্শে বড় হয়েছি, আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর আদর্শে বড় হয়েছি। তাই আমরা এই তো মারবো না আর পাটকেলটাও খাবো না। তাই ভারতীয় জনতা পার্টি যে এখনো অব্দি 130টা ছেলে মেয়ে এদিক ওদিক ঝুলিয়ে দিয়েছেন এবং গণপিটুনি দিয়েছেন আপনাদের ভাষায়।
পশ্চিমবঙ্গে পদ্মফুল ফুটবে, সেই কারণে বলছি প্রত্যেকে আমাদের সঙ্গে থাকুন। আমরা জানি আপনারা আমাদের সঙ্গে আছেন, আমাদের পাশে আছেন। হয়তো আমরা বিজেপি পার্টিটা রাস্তায় দাঁড়িয়ে করি, মিটিং মিছিল যাই, অনেকের রক্তচক্ষু আমাদের দিকে তাকায়, আমরা সেগুলো পরোয়া করি না। কিন্তু আপনাদের কিছু তো দুবিধা আছে, আপনাদের মনে কিছু ভয় আছে, কিছু সংশয় আছে, সেই জন্য আপনারা বেরোতে পারেন না। কিন্তু মনে মনে আমরা জানি, মনে মনে আপনারা বিজেপিকে ভালোবাসেন, বিজেপিকে শ্রদ্ধা করেন এবং আপনারাও চাইছেন পশ্চিমবঙ্গে বিজেপি আসুক। কেন বলুন তো? পশ্চিমবঙ্গের সব কিছু ভেঙে গেছে, স্বাস্থ্য থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে বেকার যুবক এত হয়েছে, পরিযায়ী শ্রমিক তার কোনো অগন্তি, অসংখ্য মানুষ বেকার হয়ে পড়েছে, শিক্ষিত মানুষ বেকার হয়ে পড়েছে। আমার পূর্ববর্তী বক্তা ভাই সে কিন্তু এই কথাটাই বলে গেল। আমার পূর্ববর্তী বক্তা যে দিয়েছেন আমার বোন সরস্বতী, সেও কিন্তু একই কথা বলে দিল, আর নয় অন্যায়, আমরা আর অন্যায় সহ্য করব না। কবে আপনারা দেবেন? তাই বন্ধু সবাইকে বলছি, আপনারা একত্রিত হন, মনে মনে নিজেদেরকে সংকল্প নিয়ে নিন। আপনারা যখন ভোট দেবেন, আমরা যখন সরকার গড়ব, তখন কিন্তু আমাদের সরকার এই যে আজকের যে দুর্নীতি, আজকের যে কাটমানির সরকার, চালচোরের সরকার, এই যে যত রকম বক্তব্য আছে সব আমরা খণ্ডে দেব। কারণ করাপশন কিন্তু বিজেপি পার্টিতে থাকবে না, এইটুকু কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমরা নিজেরা বিজেপি পার্টি করি এবং আমরা খুব সততার সঙ্গে পার্টি করি, খুব গর্বের সঙ্গে পার্টি করি আমরা, এবং আপনারাও সেই গর্বের সঙ্গে পার্টি করে বিজেপি পরিবারের সদস্য হন। তার জন্যে একটা নম্বর আছে, আমরা বাড়ি বাড়ি গৃহ সম্পর্ক হচ্ছে, সেই নম্বরে মিস কল দিয়ে আপনারা সদস্য হন। এবং
পথসভাটা অ্যাকচুয়ালি ক্যাপশন ছিল আর নয় অন্যায়ের ওপর পথসভা হচ্ছে। সেই আর নয় অন্যায়ের পথসভাটাই আমরা আজকে করলাম। অতীতে দেখা গেছে যে দমদমের বুকে এই রকম জায়গায় পথসভা আমরা করতে পারিনি। তার কারণ হচ্ছে তৃণমূলের অত্যাচার। তৃণমূল অনেকভাবে অত্যাচার করেছে আমাদের ওপর, এবং আমরা একটা মিছিল করতে পর্যন্ত পারিনি, মিছিলে পর্যন্ত আমাদের লাঠি সোটা দিয়ে আমাদেরকে তেড়ে নিয়ে এসছে। এই ছিল তৃণমূলের এই দমদমের কার্যকারিতা ছিল অতীতে। কিন্তু আজকের দিনে সুষ্ঠুভাবে সভাটা করলাম, তার মানেটা বোঝা যায় তৃণমূলটা গেছে, তৃণমূল সরকার আর থাকবে না, কারণ প্রতি মুহূর্তে তাদের ভাঙন হচ্ছে এবং আজও ডানকুনিতে তিনজন ভেঙে বেরিয়ে চলে এসছে। তারা তৃণমূল থেকে বেরোনো মানে কি বিজেপিতেই জয়েন করছে তারা। সুতরাং আমার মতে মনে হয় যে তৃণমূল পার্টিটা থাকবে না, বিজেপি আসছে এবং 2021 সালে বিজেপিই আসবে। এটা আমাদের বদ্ধমূল ধারণা এবং প্রত্যেকটা জনগণের মনে কিন্তু এটা ঢুকে গেছে যে বিজেপি আসছে, পদ্মফুল পশ্চিমবঙ্গে ফুটছে।
এটা তো হওয়ারই ছিল, কারণ তৃণমূল দলটা যে থাকবে না সেটা আমরা প্রথম থেকেই বলে এসেছিলাম কিন্তু, কারণ এই দলটা কোনো সত্যের ভিত্তিতে তৈরি হয়নি, পুরোটাই মিথ্যার ভিত্তিতে তৈরি। প্রথম থেকে তৃণমূলের যে নেত্রী, সে প্রথম থেকেই মিথ্যা কথা, মা মাটি মানুষ বলে চিল্লে চিল্লে সবাইকে বলেছে যে এটা মা মাটি মানুষের সরকার, কিন্তু আদৌ কিন্তু মা মাটি মানুষের সরকার নয়। কারণ মাকে সম্মান দেয়নি, মাটি কাঁপছে, আর মানুষ তো প্রতারিত হতে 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 একটা শেষ জায়গায় গিয়ে চলে এসছে। সুতরাং এই সরকারটা যে টিকবে না সেটা আমরা প্রথম থেকেই জানতাম। এবার তৃণমূল থেকে যে ভেঙে চলে আসছে, তারা তো যারা চলে আসছে তারা তো রীতিমতো প্রতারিত হয়েই চলে আসছে। তারা ওখান থেকে বেরিয়ে আসছে, তার কারণ হচ্ছে তারা দেখুন যারা বেরিয়ে এসে মুখ খুলছে তারা কিন্তু একটা কথাই বলছে, আমরা অনেক রকম তারা অভিযোগ করছে, এবং তাদের যে পিসি ভাইপোর যে সরকার, ওদের যে একটা বন্ডিং, সেটা যে ওরা অদৃশ্যভাবে ছড়ি ঘোরাচ্ছে, সেটা কিন্তু প্রতি মুহূর্তে তারা প্রকাশ করছে। এবং আজও দেখুন, আজও আসানসোলের বলেছেন যে, আমি নাম করে কাউকে বলছি না, আসানসোলের নেতা বলেছেন যে আমার কিছু করণীয় ছিল না, দল যা নির্দেশ দিয়েছে আমি সেটাই করেছি। তার মানে দল নির্দেশ দিয়েছে যে তৃণমূল লোকেরা বিজেপিদের মারো ধরো, রীতিমতো মার ধর করা থেকে। আমাকে একটা কথা বলুন তো, একটা পার্টি, যে পার্টিটা ক্ষমতায় আছে সেই পার্টিটা একটা, আমরা তো বিরোধী দল, আমাদের প্রত্যেকটা কার্যকর্তাকে, নিরীহ কার্যকর্তাকে মারার কি দরকার তাদের? তারা যদি আবার সরকারটা গঠন করতে চায় তাহলে তো তাদের মধ্যে স্বচ্ছতা থাকা দরকার। স্বচ্ছতা কি আছে? প্রত্যেকটা মুহূর্তে নিরীহ লোক যারা যাচ্ছে সবাই তারা মার খাচ্ছে, নবান্ন অভিযান করতে আসছে পথে তাদের মেরে আধমরা করে দিচ্ছে, কোথাও গিয়ে একটা কোনো বক্তৃতা দিচ্ছে, কোনো সবাই গেছে ফিরতে তারা পারছে না, তাদেরকে মেরে ঝুলিয়ে দিচ্ছে। এগুলো প্রতিনিয়ত তারা কেন করছে?
দিদি, আপনি বললেন যে প্রতারিত করছে, সেখানে সরকার থেকে, মমতা ব্যানার্জি সরকার থেকে স্বাস্থ্যসাথী কার্ড দিচ্ছে, 5 লক্ষ টাকা অবধি তাদের ইন্স্যুরেন্স দেওয়া হচ্ছে। তো পশ্চিমবঙ্গের মানুষের তো স্বাস্থ্যবিধি, এবং মমতা ব্যানার্জি বলছেন উনি তৃতীয় টার্মসে যদি মুখ্যমন্ত্রী হয়ে আসেন তাহলে রেশনিংটা পুরো ফ্রি হয়ে যাবে। স্বাস্থ্য আর খাদ্য যদি ফ্রি হয়ে যায় বা মানুষের পাশে থাকে, তাহলে কোন জায়গায় অভিযোগ আপনাদের?
এটা আপনি একজন সাংবাদিক হয়ে বলতে পারছেন দাদা? জায়গায় জায়গায় আপনারা ঘুরছেন, স্বাস্থ্যসাথীর কার্ড কোথায় পাচ্ছে সুবিধা, কোথায় পাচ্ছে রেশনিংয়ের সুবিধা? রেশনে যে গিয়ে তারা কি পাচ্ছে? কিছু পাচ্ছে না, একদমই পাচ্ছে না। কারণ যারা রেশনের ডিলার তারা লাভের গুড় পিঁপড়ে খেয়ে নিচ্ছে, তারা নিজেরা ওইখান থেকে চিনি নিয়ে চাল নিয়ে বেচে দিচ্ছে অন্য জায়গায়। হ্যাঁ, আর আপনি কি বলছেন স্বাস্থ্যসাথী? স্বাস্থ্যসাথী কার্ডে কোনো রকম সুবিধা পাওয়া যাচ্ছে না। এবার আপনি যদি আমাকে একটা হসপিটাল দেখিয়ে বলেন ওই স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা পেয়েছে, এটাকে কিন্তু সুবিধার মধ্যে পড়ে না। সমস্ত সরকারি হাসপাতালগুলো দেখে আসুন কি অবস্থা। স্বাস্থ্যবিধি পুরো ভেঙে ভেঙে গেছে, শিক্ষানীতি ভেঙে গেছে। এডুকেশন বলতে কি আছে বলুন তো? বেকার সংখ্যা কেন এত বাড়ছে? যদি সত্যিকারের শিল্প হয় তাহলে এখন এই অবস্থা কেন? আমাদের রাজ্যে এত পরিযায়ী শ্রমিক কেন? এটা আপনাদের, এগুলো আপনারা কভার করুন। আপনারা দেখছেন, আপনারা গ্রামে যাচ্ছেন, আপনারা পাড়ায় পাড়ায় যাচ্ছেন, এত বেকার সংখ্যা বাড়ছে কেন? খালি ওনার কাছে শিল্প মানে চপ শিল্প, খালি চপ ভাজো আর মুড়ি মুড়ি দিয়ে লোককে খাওয়াও কেন? এতগুলো 10 বছরে একটা ভালো কোম্পানি সিঙ্গুর থেকে টাটাকে তাড়িয়ে দিল। সিঙ্গুরে কি হচ্ছে? চাষ হচ্ছে, জমি হচ্ছে, কোনো একটা শিল্পকে আনতে পেরেছে? তাহলে আজকে যা পশ্চিমবঙ্গের অবস্থা, একটা বারুদের কারখানার ওপরে মনে হয় পশ্চিমবঙ্গ ফুটছে। সেই জায়গা থেকে তৃণমূলের বিদায় ঘন্টা বেজে গেছে। একটা কথা আছে জানেন তো, পাপের ঘোড়া যখন পূর্ণ হয়ে যায় না, তখন কেউ থাকতে পারে না। এটা আজীবনকালীন ইতিহাস বলছে এই কথা। আমরা বর্তমানে সেটা সাক্ষী হয়ে রইলাম।